নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ডিম রান্না করব গ্রেভি সমেত, যাতে ভাত বা রুটির সাথে খেতে অসুবিধে না হয়। ডিম আমাদের সকলের বাড়িতেই কম বেশি হয়ে থাকে, আর সেই ডিমটা যদি ভীষণ টেস্টি হয় তাহলে প্রতিদিনের লাঞ্চে বা ডিনারে একঘেয়েমি লাগবে না। আজ আমি বানাবো ভীষণ ভীষণ টেস্টি ডিমের কারি। এই ডিম রান্না করার জন্য আগে থেকে 6টা ডিম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। খুব বেশি মশলা ইউজ করব না, একদম কম মশলায়, কমন মশলা দিয়েই ডিমটা আজকে রান্না হবে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল ডিমটা ভাজার জন্য। ডিম কিন্তু বেশি ভাজবো না। কড়াইয়ের তেলটা গরম হতে হতে আমি একটু বলে দিই, এই ডিমটা সেদ্ধ করা আমি দেখাইনি। সেদ্ধ তো আমরা সবাই করতে পারি, কিন্তু যেসব বন্ধুদের ডিম ছুলতে অসুবিধা হয় সেদ্ধ হওয়ার পর, তাদের জন্য বলবো হালকা ডিমের জলটা হালকা গরম অবস্থায় যাতে হাতে টাচ করা যায় সেই অবস্থায় যদি ডিম ছোলা যায় তাহলে খুব তাড়াতাড়ি ডিমের খোসাটা খুলে যায়। এইবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, হাফ চামচেরও কম, একটু হলুদ গুঁড়ো। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলো সব ছেড়ে দিচ্ছি। এই তেলের মধ্যেই হালকা মিক্স করলে সুন্দর কালারটা এসে যাবে। একটু নাড়াচাড়া করলে ডিমটা ভাজা হয়ে যাবে। আমি কড়া ভাজা করি না, হালকা একটু তেলের মধ্যে নেড়ে নেবো। ডিম ভাজা আমার হয়ে গেছে। এবার সবকটা ডিম তুলে নিচ্ছি। একদম হালকা ভাজা, বেশি ভাজলে একটু চামড়া চামড়া লাগে, একদম টেস্ট লাগে না সেরকম। এবার এর মধ্যে বেশি করে তেল দিয়ে দেবো পুরো রান্নাটা হওয়ার জন্য। এইবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে ফোড়ন।
ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেশি করে পেঁয়াজ বাটা। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, যেহেতু একটু গ্রেভি সমেত করব ওই জন্য পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি। এক বাটি পেঁয়াজ গরম তেলে দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল হয়ে ভাজা হয়ে গেছে, একদম তেল আলাদা দেখা যাচ্ছে, আলাদা হয়ে গেছে তেল আর পেঁয়াজ। বাকি মশলা দিয়ে দিতে হবে এই সময়। আর মশলা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা তেতো না হয়ে যায় বা লেগে না যায়। এরপর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, 5টা ঝাল ঝাল কাঁচা লঙ্কা বাটা। ঝালটা বুঝে দিলেই হবে, আমরা একটু ঝাল বেশি খাই। দিয়ে দেবো নুন আর হলুদ, টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচ নুন, হলুদ ছোট্ট চামচে এক চামচ, আর দিচ্ছি হাফ চামচ চিনি। অবশ্যই কিন্তু এটা দিতে হবে, ভীষণ ভীষণ টেস্ট হয় এইভাবে বানালে। একবার বানালেই বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে এইভাবে। এবার ভালো করে মশলাটা কষাবো। কষাতে কষাতে দিয়ে দেবো হাফ চামচ রেড চিলি পাউডার, জাস্ট একটু কালারের জন্য দিলাম। দেবো এক চামচ জিরে বাটা। এবার একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার সাইড থেকে তেল না বেরোচ্ছে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল। এক বাটি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে রান্নার টেস্টটা বেড়ে যায়। ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভাজা ডিমগুলো।
ডিমের ঝোলটা মাখা ফুটতে ফুটতে মাখা মাখা হওয়া পর্যন্ত ওয়েট করব। ভালোভাবে ফুটতে ফুটতে নুন আর ঝালটা একটু টেস্ট করে নিতে হবে। আমি ছোট দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। ডিম রান্না আমার একদম কমপ্লিট। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। খালি আমি যে কটা মশলা ইউজ করলাম সেই কটা মশলা দিয়ে রান্না করলে এর টেস্ট একদম ব্যাপক হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গরম গরম রাইস বা রুটির সাথে সার্ভ করার জন্য এগ কারি একদম রেডি। এইভাবে বানিয়ে খাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.